আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. সকাল সকাল বানিয়ে নিলাম মটরশুঁটির কচুরি, সাথে মটর পনির বাটার দিয়ে। সবার প্রথমে আমি মটরশুঁটিগুলো ছিলে নেব। দেখুন, এক ঝোড়া মটরশুঁটি নিয়ে আমি বসে পড়েছি। মটরশুঁটিগুলো আমি এখন ছিলে নেব। দেখুন মটরশুঁটিগুলো কত ফ্রেশ। এইভাবে সব মটরশুঁটিগুলো আমি ছিলে নেব। কড়াই আমার ছেলা কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইগুলোকে আমি হালকা সিদ্ধ করে নেব। মটরটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার কচুরির জন্য আমি ময়দাটা মাখিয়ে নেব। হুম ময়দা আমি নিয়ে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো চিনি, নুন, দিয়ে দেব সাদা তেল। এবার হাত দিয়ে ভালো করে ময়ম দিয়ে নেব। মটরের জলটা ফুটে উঠেছে। মটরটা সিদ্ধ হয়ে গেলে জলটা আমি ঝারিয়ে নেব। যখনই দেখবেন যে আটাটা মুঠো মারলে এইভাবে দলা পাকিয়ে যাচ্ছে, তখনই ভাববেন যে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার জলের সাহায্যে ময়দাটা আমি মেখে নেব। ময়দাটা সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন কত নরম করে মাখিয়ে নিয়েছি, আপনারা বুঝতেই পারছেন। একটা ভিজে কাপড়ের সাহায্যে ময়দাটা এখন আমি সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দেব। হয়ে গেছে, জলটা এবার ঝারিয়ে নেব। কড়াইটা সিদ্ধ করে হাফ হাফ করে নিয়েছিলাম, কিছুটা রেখেছি কড়াই পনিরের জন্য আর কিছুটা পুর করার জন্য নিয়ে চলে এসেছি। পেশার সময় দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর আদা একসাথে আমি বেটে নেব।
কড়াইশুঁটি বাটাটা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। পনিরটা রান্নার জন্য টমেটো আর কাজু একসাথে আমি পেস্ট করে নেব। নিয়ে নিয়েছি টমেটো আর কাজু একসাথে, এটা আমি এখন পেস্ট করে নেব। কাজু আর টমেটো আমি পেস্ট করে নিয়েছি, এবার পনিরটা কেটে নেব। পনিরগুলোকে এইভাবে কিউব করে কেটে নেব। দেখুন, ঠিক এইভাবে। পনিরটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি পুরটা রেডি করে নেব। মটর পনির রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব বাটার। বাটারটা মেল্ট হয়ে গেছে, দিয়ে দেব সাদা তেল। দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা এইভাবেই মিহি মিহি করে কুচিয়ে নেবেন। দিয়ে দেব কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর করে ব্রাউন কালার করে নেব। পেঁয়াজটা যতক্ষণ না ব্রাউন কালার হয় পেঁয়াজটা নেড়ে নেড়ে আপনারা ব্রাউন কালার করে নেবেন। পেঁয়াজটা নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিয়েছি। দেখুন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা রসুন বাটা।
পেঁয়াজ আর আদা রসুন একসাথে ভালো করে তেলের উপর ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো আর কাজুর পেস্ট। রঙের জন্য দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেব ভাজা জিরে আর ধনের গুঁড়ো, এক চিমটা গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার দেব ফাটিয়ে রাখা টক দই, সিদ্ধ করে রাখা মটর। যেহেতু মটরটা সিদ্ধ করা, তা বেশিক্ষণ কষাবো না, দু মিনিট মতো কষিয়ে নিলেই হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই পনির যেটা ভিজিয়ে রেখেছিলাম ঠান্ডা জলে, এই জলটাই আমরা ব্যবহার করব। এই জলটা দিয়ে আরেকটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা পনির, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। পনিরটা দিয়ে মিনিট তিনেক কষিয়ে নেব। নিয়ে যে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম যে জলটা, সেই জলটা এখন আমি দিয়ে দেব। মটর আর পনির সুন্দর করে কষানো হয়ে গেছে। দিয়ে দেব পনির ভেজানো জলটা।
এবার দিয়ে দেবো কিছুক্ষণের জন্য ঢাকনা, পনিরটা আরও সুন্দর নরম হয়ে আসবে। দিয়ে দেব এক চামচ পরিমাণ মতো ঘি। দিয়ে দেবো উপরে ধনে পাতা কুচি। মটর পনির তরকারিটা আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মটর পনিরের তরকারিটা আমার হয়ে গেছে। এবার হচ্ছে কড়াইশুটির পুরটা আমি ময়দাতে ভরে নেব। ভিজিয়ে রাখার পরে ময়দাটা কত সুন্দর নরম আর সফট হয়ে গিয়েছে। আপনারাও ময়দা মেখে একটা ভিজে কাপড়ের সাহায্যে ঢাকা দিয়ে চাপা দিয়ে রাখবেন, তাহলে ময়দাটা ফুলে যাবে আর নরম হয়ে থাকবে। ময়দাটা আরেকবার ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার লেচিগুলো কেটে নেব। ময়দাটা আমি লেচি কেটে নিয়েছি, এবার পুরগুলো ভরে নেব। ঠিক এইভাবে একটু হাতের সাহায্যে খোল করে নিয়ে অল্প করে পুর নিয়ে এইভাবে আস্তে আস্তে পুরোটা মুড়ে দিতে হবে। এই রেডি হয়ে গেল একটা পুর ভরা। এইভাবেই রেখে দেবো। এবার কড়াইশুঁটি কচুরির একটা আমি বেলে নেব। কড়ার তেল গরম হয়ে গেছে। বেশি বড় করব না, এই সাইজটাই রাখবো। এবার ভেজে নেব। আবার লুচি ফুলে বালিশ হয়ে যাচ্ছে। আর মটর পনির তরকারি করেছি, তুমি খেয়ে বলো।
হুম মটরশুঁটি ফটি ইয়ে।
না, খুব সুন্দর হয়েছে মটরশুঁটি পনির দিয়ে আর ওই ইয়ে হ্যাঁ, কড়াইশুঁটি খুব সুন্দর হয়েছে।
কড়াইশুঁটি,
না না, খুব মুখে লাগার মতো। আপনারা বারবার করবেন আর আমাদের পেছনে দাঁড়াবেন, রেসিপিটা ভালোই হবে। না, খুব সুন্দর।
কড়াইশুঁটির কচুরি আর মটর পনির তরকারিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সুপি কিচেনকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সুপি কিচেনকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা।